কড়াইটা গরম হয়ে গেছে, গরম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। পেঁয়াজটা যখন কাঁচা গন্ধ ভাবটা চলে যাবে তখন আমি এখানে জিরা আর কিছু গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে ভালো নাড়াচাড়া করে এখানে ছোটো টেবিল চামচ দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, তারপর গরম মশলা গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে একটা টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু নাড়াচাড়া করে এখন আমি বাটা মশলা, আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে দিব। তো এই তো অল্প একটু পানি দিয়ে কষানোর জন্য ঢাকনা ঢেকে দিলাম। এই তো ঢাকনা উঠে আবার ফিরে এলাম। দেন আবার হালকা নাড়াচাড়া করে নিতেছি। এখন এই কষানো মশলার মধ্যে এখন আমি দইটা দিয়ে দিব। এখানে এক কাপ পরিমাণ দই নিয়েছি ছোটো কাপ দিয়ে। সব কিছু মিলিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিব আবার। আর আলুর দম যদি এভাবে রান্না করেন খেতে দুর্দান্ত হয় কিন্তু। তো যাই হোক, আজকে আমি আলুর দমটাই রান্না করবো। তো টক দইটা দেওয়ার পর ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখন আমি ঢাকনায় ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য আর কি। তো এই তো ঢাকনাটা দিয়ে দিলাম, ঢাকনা উঠিয়ে আবার ফিরে এলাম। তো এদিক দিয়ে মশলা থেকে আবার তেলটা ছেড়ে দিয়েছে, ঘনত্বটা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আর আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তো এই তো সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। আর আলুর দমের যে একটা মজা, সেটা পরোটা আর রুটি যার সাথে খান না কেন এর স্বাদই অন্যরকম। তো যাই হোক, সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব আর কি। তো এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবার একটু হালকা নাড়াচাড়া করে এখন ঢাকনায় ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য, যতক্ষণ পর্যন্ত রান্নাটা না হইতাছে আর কি। তো এই তো ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা উঠে আবার এই ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন আমার তরকারি ফাইনাল লুকটা কি সুন্দর একটা লুকিং আসছে। আর গরম গরম পরোটার সাথে খেতে যে কি মজা কি আর বলবো। তো যাই হোক, আজকে আমার আলুর দমের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।